ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আপনারা সুন্দর একটা নিরামিষ তরকারি খুব সহজেই কিন্তু তৈরি করতে পারেন। এখানে কাঁচকলা, ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, কুমড়ো আর বেগুন সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কপির ডাঁটাগুলো সরু করে কেটেছি আর আলু নিয়ে নিয়েছি। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। কড়াইটা গরম করে বড়িগুলো হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে ভেঙে কিন্তু এখানে ভেজে নিতে হবে। বড়িটা সুন্দরভাবে লাল করে ভাজতে হবে, নাহলে কিন্তু কাঁচা গন্ধ বেরোবে, ভালো লাগবে না তরকারির সাথে। সর্ষের তেল দিয়ে দেবো। তরকারিটা কিন্তু আমি সর্ষের তেলেই রান্না করব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আপনারা কিন্তু শুকনো লঙ্কাটাও দিতে পারেন। এরপর সবজিগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজি তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে কোনো রকম লবণ কিন্তু আমি এখন ব্যবহার করব না। কেটে রাখা আলু আর ফুলকপির ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট কিন্তু ঢাকা চাপা দিয়ে তরকারিগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন এবার লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো কিন্তু হালকা যখন সবজিগুলো একটু নরম হবে তখন কিন্তু দিয়ে দিতে হবে, নয় বড়িগুলো কিন্তু সিদ্ধ হবে না, শক্ত হয়ে থাকবে। আবারও ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তরকারিটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতন এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এই নিরামিষ তরকারিটা কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুব সুন্দর লাগে। স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম। এবার ওপর থেকে কিন্তু অল্প জলের ছিটা দিয়ে দেবো। যেহেতু প্রথম থেকেই কিন্তু আমি কোনো রকম জল দিইনি, সবজিতে যে এক্সট্রা জল ছিল সেটা দিয়ে কিন্তু সবজিগুলো সেদ্ধ করেছি। এক মিনিট ঢেকে দিয়েছিলাম। দেখুন এগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তরকারিটা হয়ে এসেছে প্রায়। এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি এখানে টমেটো থাকে তাহলে টমেটোটাও কিন্তু ছোট ছোট করে কেটে আপনারা তরকারিতে দিতে পারেন, ওটা দিলেও কিন্তু বেশ সুন্দর লাগে খেতে। একটু চেখে কিন্তু আপনারা অবশ্যই লাস্টে একটু লবণ দেবেন। আমি প্রথমে অল্প লবণ দিয়েছি, আবার পরে কিন্তু লবণ দিয়েছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তরকারিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে এখানে নিরামিষ তরকারি।
একবার হলেও বাড়িতে এইভাবে তরকারিটা তৈরি করবেন নিরামিষ, কপির ডাটা ফেলে না দিয়ে, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন।